তুফান ঢালিউডের ইন্ডাস্ট্রির সকল সিনেমার আয়ের রেকর্ড ভেঙেছে। দেশ ছাড়িয়ে বহু বিশ্বে বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বরবাদ দিয়ে প্রথম সিনেমা নির্মাণে আসতে যাচ্ছেন মেহেদী হাসান হৃদয়। বরবাদ সিনেমার বাজেট হতে যাচ্ছে পনেরো কোটি টাকা।
ফেসবুক থেকে শুরু করে ইউটিউবের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে আলোচনা করতেছে। এমনকি প্রথম লেভেলের যে পত্রিকাগুলো আছে সেখানেও এই বরবাদ সিনেমাটা নিয়ে আলোচনা করতেছে। সেই আলোচনাটা হলো যে শাকিব খানের বরবাদ সিনেমাটা নাকি পনেরো কোটি টাকা বাজেট হতে যাচ্ছে। আসলে কি এই বরবাদ সিনেমাটাতে পনেরো কোটি টাকা বাজেট হতে যাচ্ছে? এরকম একজন নাটক নির্মাতা, তাকে প্রযোজক পনেরো কোটি টাকা দেবে? চলেন আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব যে আসলে বরবাদ সিনেমাটা কেন পনেরো কোটি টাকা বাজেট নিয়ে এত আলোচনা হচ্ছে।
সত্যি কি শাকিব খানের নতুন সিনেমার বাজেট পনেরো কোটি টাকা? এই প্রশ্নটা যখন চারিদিকে হইচই উঠে গেছে, তখন চলেন আমরা এই প্রশ্নটাকে নিয়ে একটু বিশ্লেষণ করে দেখি যে আসলে শাকিব খানের নতুন সিনেমার বাজেট পনেরো কোটি টাকা কি না। কেরিয়ারের সেরা সময় কাটাচ্ছেন ঢাকাই সিনেমার নায়ক শাকিব খান। একের পর এক সিনেমা দিয়ে দর্শক মাতাচ্ছেন তিনি। এই নায়কের পরপর সর্বশেষ তিনটি সিনেমা ব্লকবাস্টারের তকমা পেয়েছে। প্রিয়তমা সিনেমা দিয়ে নিজেকে নতুনভাবে উপস্থাপন করেছেন শাকিব খান। বিশেষ করে ঈদে মুক্তিপ্রাপ্ত তুফান ঢালিউডের ইন্ডাস্ট্রির সকল সিনেমার আয়ের রেকর্ড ভেঙেছে। এই সিনেমাগুলোর সাফল্যে দেশ ছাড়িয়ে বহু বিশ্বে বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বিগত কয়েক বছরে খুব সতর্কতা অবলম্বন করে সিনেমা নির্বাচন করে কাজ করছেন তিনি। গল্পকে গুরুত্ব দেওয়ার পাশাপাশি সিনেমা নিজের উপস্থাপনা নিয়ে সচেতন হয়েছেন তিনি। তার নতুন সিনেমা বরবাদের ক্ষেত্রে একই কাজ করলেন। শতাধিক নাটক নির্মাণের পর বরবাদ দিয়ে প্রথম সিনেমা নির্মাণে আসতে যাচ্ছেন মেহেদী হাসান হৃদয়। গত বছর অক্টোবর শাকিবকে এতে চুক্তিবদ্ধ করেছিলেন। আগামী মাসের প্রথম সপ্তাহে সিনেমাটির শুটিং হওয়ার কথা চলছে। তার আগে বরবাদ নিয়ে মন্তব্য করতে চাননি নির্মাতা। তবে এই সিনেমা সংশ্লিষ্টদের মতে বরবাদ সিনেমার বাজেট হতে যাচ্ছে পনেরো কোটি টাকা, যেটা বাংলা সিনেমার তৈরির ক্ষেত্রে হয়নি। জানা যায় সিনেমার আশি শতাংশ শুটিং হবে বিদেশের মাটিতে। পরিচালক মেহেদী হাসান হৃদয় বলেন, প্রযোজকদের কাছে যা চেয়েছি তারা কিছুতেই না করেনি। এছাড়া অনেক সারপ্রাইজ রয়েছে, যা করেছি সবকিছু দর্শকদের জন্য করেছি। আমাদের বিশ্বাস কেউ হতাশ হবে না। এতটুকু বলতে চাই, একবার দর্শকরা বরবাদ টিমকে বিশ্বাস করুক, বাকিটা স্ক্রিনে দেখবে। বরবাদ হচ্ছে অ্যাকশন ভায়োলেন্স ধাঁধের সিনেমা। দৃশ্য পরিচালনা করবেন মুম্বাইয়ের রবি বর্মা, যিনি অ্যাকশন ডিরেক্টর হিসেবে বলিউডের তেলেগু অধিকাংশ সিনেমায় কাজ করেছেন। শাকিবের নায়িকা থাকবে প্রিয়তমা খ্যাত নায়িকা ইধিকা পাল। মুম্বাইয়ের এজাজ মাস্টার সহ এ গ্রেডের কয়েকজন অ্যাকশন মাস্টার রয়েছে। ডান্স কোরিওগ্রাফার হিসাবে থাকবেন বলিউডের আদিল শেখ। এছাড়া গানে প্রিয়তম হাসান সহ বলিউডের অনেক শিল্পীরাই থাকবে।